এই যে এইটি হচ্ছে পিপিএফ ট্যাঙ্ক সাইজের একদম মাপটা কেটে নিয়েছি। এখন এর মধ্যে যে প্রসেসগুলো সেগুলো কমপ্লিট করলে কিন্তু কাজটা শুরু করা যায়।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
নমস্কার বন্ধুরা, আজকের একটা নতুন দিনের নতুন ব্র্যান্ড নিউ মডিফিকেশন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমার শপে এসেছে হিরো স্প্লেন্ডার ব্ল্যাক, যেটাতে কিন্তু আমি পিপিএফ করব। আর পিপিএফ কী জিনিস আপনারা যদি না জেনে থাকেন আমি আপনাদেরকে বলে দিই। পিপিএফ হলো পেন্ট প্রোটেকশন ফিল্ম। সবার প্রথমে যে ট্যাঙ্কটির ক্লিন প্রসেস সেটি করে নেব, সুন্দর করে ক্লিন আপ করে নেব যাতে কোনো ডাস্ট পার্টিকেল ভিতরে না থাকে। যদি কোনো ডাস্ট পার্টিকেল ভিতরে থাকে তাহলে কিন্তু যে কাজ সেটি কিন্তু একদম বিশ্রী হয়ে যায় এবং ফিনিশিং আসতে চায় না। এই যে এইটি হচ্ছে পিপিএফ ট্যাঙ্ক সাইজের একদম মাপটা কেটে নিয়েছি। এখন এর মধ্যে যে প্রসেসগুলো সেগুলো কমপ্লিট করলে কিন্তু কাজটা শুরু করা যায়।
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Finally বন্ধুরা, পিপিএফটা কমপ্লিট হওয়ার পরে যে উপরে ল্যামিনেশনটা থাকে সেটা কিন্তু আমি হাঁটিয়ে দিয়েছি এবং এর যে শাইনিং এবং গ্লসটা সেটি দেখতেই পাচ্ছেন কতটা শাইনিং হচ্ছে। এখন নতুন অবস্থায় যেরকমটা শাইনিং করছিল এখন কিন্তু তার থেকে আরও অনেক গুণ বেড়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং এর উপরে যদি কোনো ক্র্যাচ হয় সেটা কিন্তু ট্যাঙ্কিতে লাগবে না, এর যে পিপিএফ আছে ল্যামিনেশনটি সেটার উপরেই লাগবে। এখন পিপিএফ করার পরে বন্ধুরা ফাইনাল রেজাল্ট দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, আর ব্ল্যাকের সাথে কিন্তু খুব শাইন মারছে। ফাইনালি বন্ধুরা, হিরো স্প্লেন্ডার কিন্তু পিপিএফ করা কমপ্লিট হয়েছে এবং পিপিএফ লাগানোর পরে ইনস্টল করার পরে এর যে একটি লুক, সুন্দর একটি আমেজিং লুক এসেছে এবং এর যে ব্ল্যাকের সাথে একটি গ্লসের কমিউনিকেশন সুন্দর ফুটে উঠেছে। আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু দেখে কমেন্ট করে জানাবেন যে পিপিএফ করাটি কেমন হয়েছে। আর আপনারা যদি এই ধরনের কাজ করাতে চান, পিপিএফ ল্যামিনেশন, র্যাপিং কিংবা যে কোনো ধরনের ডিজাইন করাতে চান, অবশ্যই আমার শপে এসে ভিজিট করতে পারেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আজকের জন্য এতটুকুই রাখছি, টাটা, বাই বাই, ভালো থাকবেন, ভালো রাখবেন, বাই।